ফেসবুক কিংবা ফেসবুক আইডিতে যদি not recommendation report চলে আসে তাহলে আপনার ফেসবুক একেবারে ডাউন হয়ে যায়। তো সেটা কিভাবে চেক করবেন, চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো ফার্স্ট আপনি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আপনি ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। তো ফেসবুক প্রোফাইলে আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এই যে এখানে ফেস রিকমেন্ডেশন এখানে লেখা আছে, ফেস রিকমেন্ডেশনে ক্লিক করবেন। এই যে এখানে দেখেন এই পেজে not recommendation একটা রিপোর্ট চলে আসছে। নট রিকমেন্ডেশনের জন্য আপনার কি ক্ষতি হতে পারে, তো সে বিষয় নিয়ে আজকের আলোচনা। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে যদি not recommendation report চলে আসে তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার ফেসবুক আইডিটা আগে চেক করবেন। আপনার ফেসবুকে কাউকে উচ্চস্বরে কোনো কমেন্টস করছেন কিনা সেটা দেখবেন, কাউকে কোনো গালাগালি করছেন কিনা সেটা দেখবেন, আপনার কন্টেন্ট চেক করবেন, কন্টেন্টে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখবেন। তো কন্টেন্ট কি চেক করবেন, ধরেন আপনার টাইটেল কিংবা ডিসক্রিপশনে আপনি কোনো সেন্সিটিভ ওয়ার্ড ইউজ করছেন, তো সেক্ষেত্রে যদি ফেসবুক থেকে যদি রিপোর্ট আসে তাহলে আপনার ওই ফেসবুক আইডিতে যতগুলা পেজ থাকবে সবগুলাতে আপনার not recommendation একটা রিপোর্ট চলে আসবে। তো সর্বপ্রথম যদি আপনার কোনো এই ফেসবুক পেজে যদি not recommendation report আসে তাহলে সর্বপ্রথম আপনি আপনার ফেসবুক আইডি চেক করবেন। তো ফেসবুক আইডিতে আপনি চেক করার পরে আপনার যে যে ভিডিও বা টাইটেলে আপনার কোনো সমস্যা থাকবে সেগুলো ডিলিট করে দিলে আপনার পেজ not recommendation রিপোর্টটা চলে যাবে। যদিও আপনাদের রিপোর্টটা না যায় তাহলে আপনাকে লাইভ করতে হবে আপনার মিনিমাম 1 ঘন্টার উপরে। তো আপনি সপ্তাহখানিক যদি লাইভ করেন তাহলে আপনার রিপোর্টটা চলে যাবে।